ধন্যবাদ আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের মাঝে কবি সাহেব আছে, তার পরিচয় আমি তুলে ধরবো না, কবি সাহেবের পরিচয় আমি তার কাছ থেকে জেনে নেবো ইনশাআল্লাহ। আপনারা শুনবেন? কবি সাহেব, আপনার পরিচয়টা আমাদের দর্শকদের জন্য তুলে ধরুন।
আমার নাম হইতে আছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ। আচ্ছা, কবিরাজ তো শুনি ওই সালবা খোলার বিভিন্ন ধরনের লতাপাতা বিক্রি করে এবং বিভিন্ন ট্রিটমেন্ট করে তাদের কবিরাজ। কিন্তু আপনি কবিরাজ কেন? আমি বিভিন্ন লেখালেখি নিয়ে কাজ করেন,
এত বেশি বোঝা কেন? এত বেশি বোঝা তো ভালো না। হ্যাঁ, ওই সালবা করবে একলে তারে বেসলে তারে কবিরাজ বলে, এটা তোমাকে কে বলেছে?
আমি জানি এটাই।
তোমরা বসন্তের রাজাকে কি বলো? বসন্তরাজ।
বসন্তরাজ, ঋতুরাজ,
ঋতুর রাজাকে কি বলো? ঋতুরাজ। তা আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
আয় হায়, তাহলে কবিরাজ। হ্যাঁ, কবিরাজ। কবিরাজ সাহেব, আমি শুনছি আপনি বিভিন্ন দেশে সফর করেছেন, আপনি কবিরাজ বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের দেশের বিভিন্ন অঞ্চলে আপনার এই খেদমত রয়েছে। তা আপনি কোন কোন দেশে সফরগুলো করেছেন?
অনেক দূরে, তোমরা চেনবা না, সেই মিডিল ইস্টের ওই পাশে। এই মনে করো নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, চাঁদপুর, বহুত দেশে গেছি, চেনবা না তোমরা।
কুমিল্লা, চাঁদপুর এই দেশগুলো আপনি সফর করেছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সাল? 1900 ছোটকাল থেকে কবি সাহেব লেখাশোনা, অনেক অনেক চমৎকার আমরা উত্তর পাচ্ছি তার কাছ থেকে। কবি সাহেব, আপনি লেখালেখি অঙ্গনের আমি একটা অভিজ্ঞতা শুনতে চাই আপনার কাছ থেকে।
আচ্ছা, তোমরা তো এই যুগের ছেলে মেয়ে, অনেক কিছু আপডেট পাইছো।
জি
আমরা তো অনেক আগে থেকেই কবিতা লিখি। মনে করো তোমার বাপ দাদারও জন্ম হয় নাই তখন থেকেই কবিতা লিখি। এই মনে করো রবীন্দ্রনাথ, কাজী নজরুল, ওরাও আমার জুনিয়র, ওদের জন্মের আগে থেকে আমি কবিতা লিখি।
হ্যাঁ হ্যাঁ
তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। ওই কবিতাটা কিন্তু আমার লেখা।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার লেখা?
কিন্তু হ্যাঁ, কিন্তু ওই তোমরা তো এই যুগে ছেলে পেলে কত কিছু আপডেট পাইছো, আকার রসিকার দীর্ঘিকার রসিকার। আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই। এই কবিতাটা যখন আমি প্রথম লিখি তখন আকার রসিকার কিছু আবিষ্কার হয়েছিল না।
তাহলে কিভাবে?
তখন আমি এই কবিতাটা লিখছিলাম এইভাবে, পখসব কররব রত পহল কনন কসম ফল সকল ফটল।
মাশাল্লাহ মাশাল্লাহ
তারপরে যাই মনে করো আকার আবিষ্কার হইল, তারপর আমার কবিতাটা হয়ে গেল পাখা সাবা কারারা বা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা। তারপরে যাই মনে করো রসিকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পিখি সিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি। তারপরে রস্যকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুপুহুলু কুনুনু কুসুমু ফুলু সকলু ফুটুলু। তারপরে যে একার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে নে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। তারপরে যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পোখসব কররব রুতপ হলো কোন কুসুম ফল সকল ফটল। তারপরে যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ কৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ খৌ লৌ সৌ কৌ লৌ খৌ টৌ লৌ। সব কিছু যখন আবিষ্কার হয়ে গেল, আমার কবিতাটাও একটা কমপ্লিট প্যাকেজ হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহালো কাননে কুসুম কলি সকলে ফুটিল।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আসলে আমরা শুনলাম যে আকার রসিকার দিঘিকার রসুকার, এগুলো আপনি এক একটা ধাপ শুনলাম, এক একটা কবিতার রূপ নিয়েছে। তখন আসলে আকার রসিকার দিঘিকার রসুকার কিছু ছিল না, তখন কবিতার রূপ কেমন ছিল?
আকারের শিকারের আবিষ্কারের আগের ঘটনা তো বললাম, কিন্তু যখন অক্ষরও আবিষ্কার হয় নাই, অক্ষরও যখন আবিষ্কার হয় নাই, তখন এই কবিতাটা আমি লিখছিলাম ইশারায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন এই কবিতাটা আমি লিখছিলাম এইভাবে লিখছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাজনৈতিক ব্যক্তিরা, বিভিন্ন মিডিয়া ব্যক্তিরা বা আমরা যারা কবিতা আবৃত্তি করি, আপনাদের সঙ্গীতটা যদি আবৃত্তি করতে চাই কবিতাটা, তা কিভাবে আবৃত্তি করবো?
এই কবিতাটা নিয়ে আমি গেছিলাম একবার, মনে করো তোমাদের চলচ্চিত্র অঙ্গনের ডিপজলের কাছে। তাকে বললাম যে তুমি একটু আমার কবিতাটা আবৃত্তি করো। সেই কবিতাটা আবৃত্তি করলেই হবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ফুইটা গেছে গা। তা আমি বললাম যে ঠিক আছে, তোমার আবৃত্তি সুন্দর হয়েছে। এরপরে আমি এই কবিতাটা আবৃত্তি করতে দিলাম মিশা সওদাগরে। মিশা সওদাগর এইটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, ও রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তোর আবৃত্তিটা সুন্দর ছিল, কিন্তু মাঝখানে আবার ডেয়ার আসলো কোন জায়গাতে, আমি তো ডেয়ার লিখি নাই। তারপরে আমি বললাম যে ঠিক আছে, তোর দরকার নেই, আমি আমাকে বরিশালের কাবিলের কাছে যাব, যে তুমি একটু আবৃত্তি করো। তা কাবিল আবার এটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব হরতে আসে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে। তাই বললাম যে ঠিক আছে, তোর আবৃত্তি তো ঠিক আছে, কিন্তু এই স্যাত করি আর ফ্যাত করি কমিয়ে দেয়, এইটা তো আমি লিখিনি এই কবিতার ভিতর। তারপরে আমি গেলাম যে ওমর সানির কাছে যাই, ও একটু ইমোশনাল মানুষ, ও ভালো আবৃত্তি করতে পারবে। তো ওমর সানি আবার এইটা আবৃত্তি করছে এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তাই আমি গেলাম ও যেমনি জাকাই জাকাই আবৃত্তি হয়েছে, আমার তো আকারের শিকার আবার বেরিয়ে যাবে। তাই বললাম থাক, তোর আবৃত্তি করার দরকার নেই। তারপরে আমি গেলাম ওই মান্নার কাছে, যে গেলে তুমি একটু আবৃত্তি করো। সে আবার আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে তোর আবৃত্তিটা ভালো ছিল, কিন্তু মাঝখানে আম্মা জানাইলে কমই দিয়া, আমি তো আম্মা জান লিখিনি। তারপরে গেলাম রুবেলের কাছে, রুবেল আবার এইটা আবৃত্তি করলো। এখানে এত কথা হয় কে,
এই কথা বলা যাবে?
ঘটনা কি, এখানে জিলাপি দেয় নাকি? তারপরে রুবেলের কাছে দিলাম যে তুমি একটু আবৃত্তি করো। সে আবার কথা কথা মারামারি করে, তো সে আবার এটা আবৃত্তি করতেছে, পাখি সব করে রব, রতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তোকে কারো পছন্দ হয় নাই, আমি এই কবিতাটা নিয়ে যাবো। আমার এক কাকু আছে, যিনি এখন পলাতক আছে, সবাই তাকে কাকু কাকু বলে, তাই না?
তার কাছে গেলাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন। সে আবার আবৃত্তি করলে এইভাবে,
পাখি সব করে রব রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করা যাবে না। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তো যাই হোক কাকুর আবৃত্তিটাও আমি বললাম যে আপনি আবার আমার কবিতার ভিতর রাজনীতি হান্দাই দিলেন সাহেব, কেটে কবি পাখি সব করে, এর ভিতরে আবার পদ্মা সেতু আসলে কম দিয়ে। তাই আমি বললাম আপনাকেও দরকার নেই, আমি আমাদের সম্মানিত একজন ম্যাডাম আছে যিনি বর্তমানে ময়দানে আছে, আগে ওই অসুস্থ ছিল, বিরোধী দলের নেত্রী, ওনার কাছে গেলাম, বেগম খালেদা জিয়া সাহেবের কাছে। তা ওনাকে বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন। উনি এইটা আবৃত্তি করলে এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় তাওহীদি জনতা, পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলে সকলেই ফুটিবে। তাই বললাম যে না, ম্যাডামের আবৃত্তিটা সুন্দর হয়েছে আর কি, ভাই মোটামুটি সবার আবৃত্তি হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার সাক্ষাৎকার নিলাম আমাদের আজব কবি, কিংবদন্তি কবি হাসান কবিরাজের কাছ থেকে। আপনাদের কেমন লাগলো? অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে।